আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ও দর্শকবৃন্দ, কানাইঘাট পাবলিক হাই স্কুল ষষ্ঠ শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা, আমি মোহাম্মদ জাকারিয়া। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশক্রমে কানাইঘাট পাবলিক হাই স্কুলে অনলাইনের সুযোগ দেওয়ায় সরকারের প্রতি ধন্যবাদ জানাই। এদিকে বিশ্ব করোনা ভাইরাসকে সামনে নিয়ে আমি আমার কোমলমতি ছাত্রবৃন্দের সামনে ইসলাম ও নৈতিক শিক্ষা সম্পর্কে কিছু আলোচনা রাখব ইনশাআল্লাহ। তোমরা বাড়ি বাসা থেকে এগুলা ভালো করে দেখে নিবে যে কী ক্লাস হয়েছে। আমি আশা রাখি তোমরা এই যে 6-7 মাস বাড়িতে আছো, লেখাপড়া ঠিকমতো করেছো এবং ক্লাসে যা পড়া দেওয়া হয়েছিল সেই পড়াগুলো তোমরা অবশ্যই ভালো করে পরীক্ষার প্রস্তুতি নিতেছো। তো আমার সবচেয়ে বড় দুঃখ হচ্ছে তোমরা বিভিন্ন প্রাইমারি, সরকারি প্রাইমারি স্কুল থেকে এই স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু ক্লাস মানে করোনার, বিশেষ করে করোনার কারণে ক্লাস করতে পারোনি এবং ক্লাস আমরাও করতে পারিনি, সেজন্যে দুঃখিত। তো আমি আজকে আল আকায়েদ সম্পর্কে, আল আকিদাতুন, যার অর্থ হচ্ছে বিশ্বাস, বিশ্বাস সম্পর্কে আমি একটু আলোচনা করব। ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাসকেই আকায়েদ বলা হয়। ইসলামের মৌলিক বিষয়, ইসলামের মৌলিক বিষয় কি কি, আবার ইমানের মৌলিক বিষয় আবার কয়েকটি আছে। ইসলামের মৌলিক বিষয় হচ্ছে 60টি। এই 60টি এক সুতে গাঁথা ইমান মুফাসসলের মধ্যে, যেটা হচ্ছে আল্লাহ, নবী, রসুল, ফেরেশতা, আসমানি কিতাব, আখিরাত, তকদির, পুনরুত্থান সম্পর্কে। তো আমরা আল্লাহকে কেন বিশ্বাস করব? আমরা আল্লাহকে বিশ্বাস করলে আমাদের কি, সেটা আমরা আজকের আলোচনা থেকে একটু পরিচয় পাবো ইনশাআল্লাহ। আত-তাওহীদ অর্থাৎ একত্ববাদ, যাকে বাংলাতে বলা হয় একত্ববাদ। আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাকে তৌহিদ বলে। এই একক সত্তা আমার জানা মতে যেটা প্রত্যেক ধর্ম এই একক স্রষ্টাকে বিশ্বাস করে, একজন স্রষ্টা আছে, সৃষ্টিকারী আছে। মাধ্যম যেটাকে আমরা বিশ্বাস করতে গিয়ে বিভিন্ন মতানৈক্য, বিভিন্ন দিক নির্দেশনায় আমরা এমনি ব্যঙ্গে পড়ে যাই। তো আমাদের ইসলামের নৈতিক শিক্ষার মধ্যে বা ইসলাম ধর্মের মধ্যে আমাদের আল্লাহ রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, লালন পালন করেছেন বা লালন পালন করেন, এই রৌদ্র, আকাশ, পৃথিবী, চন্দ্র, নক্ষত্র, গ্রহ, প্রাকৃতিক যাহা কিছু আছে আমাদের চোখের সামনে এবং আড়ালে অদৃশ্যে সব কিছুই আল্লাহ পাকের সৃষ্টি।
লাউ কানা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাউ কানা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি যদি একজন সত্তার মাঝে দ্বিতীয় সত্তাকে যদি বিশ্বাস করি তাহলে ঝগড়া ফিতনা সৃষ্টি হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে বলেছিলেন লা তাকরাবা হাযিহি শাজারা, ওই জান্নাতের বাগানের মধ্যে যত ফল আছে সব ফল ভোগ করবে, কিন্তু লা তাকরাবা হাযিহি শাজারা, ওই যে একটি বৃক্ষ আছে ওই বৃক্ষের ফলটি তোমরা ভোগ করবে না। তো যেভাবে হোক এটা প্ররোচনায় পড়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুলে গেছেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গিয়ে এই ফলটা ভোগ করার জন্য থেকে বাহির করে দেওয়া হয়েছে। তো আমার বলা উদ্দেশ্য হচ্ছে কি এটা যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ। এই দুইজনের মধ্যে আমার এটাই দেখানোর উদ্দেশ্য যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একক হলে এটা কিন্তু সৃষ্টি হতো না, ফিতনা সৃষ্টি হতো না। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হওয়ার কারণে, এই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শের কারণে এই ফল ভোগ করেছে। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি আমরা যদি আরেকজন যদি বিশ্বাস করে নেই তাহলে কি হবে? ফিতনা সৃষ্টি হবে, ঝগড়া সৃষ্টি হবে। তো আমরা একক আল্লাহকে, এক আল্লাহকে আমরা বিশ্বাস করব। আল্লাহ তাআলার পরিচয় হচ্ছে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। তিনি সত্তাগতভাবে যেমনই একক তেমনি গুণাবলীতেও অতুলনীয়। অর্থাৎ মহান আল্লাহ একক সত্তা, তার কোনো সমকক্ষ নেই, তার কোনো কি নেই, সমকক্ষ নেই। তিনি কারো সন্তানও নন, আবার কেউ তার সন্তানও নন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। গুণাবলীর দিক থেকেও মহান আল্লাহ অদ্বিতীয়, তিনি সকল গুণের আধার, তিনি চিরস্থায়ী, চিরঞ্জীব, শাশ্বত ও সত্য। তিনি সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা, তিনি রিজেকদাতা, তিনি পুরস্কারদাতা, শান্তিদাতা, সব কিছুর মালিক আল্লাহ। তিনি লা শরীক লাহু, তার সাথে কোনো শরিক নেই, তার সমান বা সমকক্ষ কেউ নেই, তার গুণাবলীর সাথে কোনো কিছুরই তুলনা করা যায় না, তার তুলনা একমাত্র তিনি নিজেই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে ক্ষমতা, সেই ক্ষমতা আমরা চলন্ত মানে চলমান যে বৎসর, এই বৎসরের মধ্যে আমরা সেই শক্তি, মহাশক্তি যে তিনি ক্ষমতাবান, সেটা আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা সবচেয়ে বড়। এই যে করোনা ভাইরাস, এই করোনা ভাইরাসকে কন্ট্রোল করার মতো ক্ষমতা কোনো শক্তি, কোনো ভ্যাকসিন ট্যাকসিন কোনো কিচ্ছু কাম আসছে না। এই যে বিগত কয়েকদিন পূর্বে অ্যাটর্নি জেনারেল মাহবুবুল আলম উনি যেন মারা গেছেন, অনেক ভ্যাকসিন ইউজ করা হয়েছে, ওনাকে মানে পুশ করানি হয়েছে, কিন্তু রাখা সম্ভব নয়। লা লা ইয়াস্তাখিরু, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কোনো মানুষের যখন শেষ নিঃশ্বাসের সময় কোনো ডাক্তার, কোনো মৌলানা, কোনো মৌলভী, কোনো পীর মুরিদ, কোনো অলি আউলিয়া তাকে আটকানো সম্ভব নয়। যখনই নির্ধারিত সময় ওইটা কি হবে, তার বাহির হয়ে যাবে। এইটাকে কোনো ক্ষমতা নেই, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তারের ক্ষমতা নেই। তো সেই ক্ষমতা আল্লাহ রব্বুল আলমিনের। তো আমরা সেই আল্লাহ রব্বুল আলমের দৃঢ় বিশ্বাস রাখব। আচ্ছা, আমরা লালন পালি, যদি আমরা ছোটো বাচ্চাদেরকে জিজ্ঞেস করি যে তোমাকে লালন পালন কে করেছে, সে বলবে আমার আম্মা, আমার আব্বু, আমার মানে তার আত্মীয় স্বজন দেওয়া হবে। যে তারা বলে না আল্লাহ লালন পালন করতেছে, সে এটা বিশ্বাসই করবে না। কিন্তু এটা তার বিশ্বাস কীভাবে করাইতে হইব যে ওই যে ফল মূল ভাত মাছ যা কিছু আছে এগুলো সৃষ্টি কে করে, এগুলা বাজার থেকে এই যে মা বাবা বা ভাই বোন এগুলা গার্জিয়ান যেটা বাজার থেকে আনে, এটা সৃষ্টি করে একটা ধানের চারা থেকে এটাকে আবার এই যে শীষ গজায়, শীষ থেকে আবার ধান হয়, ধান থেকে মানে যে চাল হয়, চাল থেকে আবার ভাত হয়। এইভাবে এইগুলো কে সৃষ্টি করে? মেঘ বৃষ্টি, অর্থাৎ বৃষ্টি কীভাবে আসে, বৃষ্টি আবার কীভাবে বন্ধ হয়, রৌদ্র কীভাবে আসে, রৌদ্রটা আবার কীভাবে বন্ধ হয়, এইগুলো তাদেরকে বুঝাতে হবে এবং এগুলো আমরা বুঝতে হবে। সূর্যটা কীভাবে উদিত হয়, আবার সূর্যটা কীভাবে অস্ত যায়, সূর্যের সৃষ্টিকর্তাকে একই সূর্য, অশামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কারউজুনিল কদিম। এই যে সূর্য গোটা পৃথিবী ঘুরে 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 কীভাবে গোটা পৃথিবীকে আলো দেয়, একটাই সূর্য। কয়টা সূর্য? একটা সূর্য। কয়টা চন্দ্র? একটা চন্দ্র। আমি এই Kanaighat public high school, Kanaighat মহিলা কলেজ, অল কানাইঘাটের যতটা প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠান একত্র হয়ে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বাংলাদেশের যতটা শিক্ষা প্রতিষ্ঠান আছে সব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক যা আছে মোটামুটি সবাই মিলে যদি আমরা চেষ্টা করি যে আজকে আমরা সবাই একত্র হয়ে আমাদের এই ক্ষমতা আমরা অবশ্যই প্রয়োগ করতে হবে যে সূর্যকে আগামী দিন 5টা 30 মিনিটে উদয় হয়, আমরা 5টা 35 মিনিটে উদিত করতেই হইবে। কারো সম্ভব? কোনো সম্ভব। আমি কাউকে শাস্তি দিতে সম্ভব, আমার ক্ষমতা আছে, কিন্তু এইটা এই ধরনের স্রষ্টার সাথে অর্থাৎ অতুলনীয়, তিনি হচ্ছেন অতুলনীয়। কি তিনি অতুলনীয়? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আসসালামু আলাইকুম।